এরকম সুন্দর লম্বা শাইনি ঘন হেয়ার পেতে হলে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আমার চ্যানেলে তোমরা কিভাবে তেল বানাবে, কিভাবে চুলে তেল অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে। আমি বহুদিন ধরে এই তেলটা ইউজ করছি এবং কতটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার কিন্তু 3-4 মাস আগেই কোমর অবধি চুল ছিল, আর এখন দেখো কোমর ছাড়িয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা আরও অনেক ডিটেল পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি কিভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করি। তার আগে একটা কথা বলি, আমি চুলে যে তেলটা ইউজ করব ওটা কিন্তু আমার বাড়িতে বানানো। অনেকগুলো ভেষজ উপকরণ দিয়ে আমি এই তেলটা বানিয়েছি। তোমরাও যদি এটা জানতে চাও যে আমি কিভাবে তেলটা বানিয়েছি আর যদি এটা ইউজ করতে চাও, তাহলে লিঙ্কে দেওয়া বা ডেসক্রিপশানে দেওয়া বড় ভিডিওটা থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। বিগত 2 বছর ধরে এই তেলটা আমি বানাচ্ছি এবং ইউজ করছি, তার ফল তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার এবং আমার ডেইলি ভ্লগ দেখো তারা সবাই জানো কিছুদিন আগেই আমার অপারেশন হয়েছে। আমার অপারেশনে 3 মাস পূর্ণ হয়ে গেছে। আর একটা অপারেশন হলে শরীরের উপর কতটা ধকল যায় সেটা তোমরাও জানো, আর কেমন ওষুধের রিয়াকশানে হেয়ার ফল হয় সেটাও তোমরা জানো। অপারেশনের জন্য আমার শারীরিক কিছু দুর্বলতা ছিল, সেটা রিসেন্টলি ঠিক হয়ে গেছে, কিন্তু আমার হেয়ার ফলটা আমাকে সত্যি বলতে কাবু করতে পারেনি। তার কারণ একমাত্র আমি এই তেলটা ইউজ করি বলে। আর জানুয়ারি মাসে তোমরা দেখেছো আমার বান্ধবীর বিয়ে ছিল, তো তখন না আমি হেয়ার কাটিং করেছিলাম, কিন্তু এই 3 মাসে দেখলাম আমার ভালোই hair growth হয়েছে। এই 3 মাসে আমার প্রায় 1 আঙুলের মতো চুল লম্বা হয়েছে। হেয়ার লেন্থটা তো তোমরা ভিডিওর শুরুতে অথবা ভিডিওর শেষে দেখতেই পাবে। চলো এবার কিভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হয় সেটা বলি। প্রথমেই চুলটাকে দুভাগ করে ভালোভাবে জটমুক্ত করে নিয়ে মাঝখানে স্ক্যাল্পে তেলটা অ্যাপ্লাই করবে। তো আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই তোমরা হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে। আর সবসময় মনে রাখবে, চুলে তেল লাগাও অথবা যে কোনো হেয়ার প্যাক লাগাও না কেন, চুলটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তবেই সেই গুডনেসটা তোমার হেয়ারে কাজ করবে। কিন্তু যদি চুল নোংরা থাকে তাহলে কিন্তু সেটা সাইড এফেক্ট হবে। এদিকে আমি হেয়ার অয়েলিং করে ভিডিও করছি আর টুনু এসে বারবার আমাকে জ্বালাচ্ছিল। একদিকে তো আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একই রকম ভাবে পরের উল্টো দিকেও আমি তেল ইউজ করব। প্রথমেই তোমরা স্ক্যাল্পে তেলটা দেবে, তারপর যেইটুকু তেল বাকি থাকবে সেটা লেন্থে দিয়ে দেবে। এই তেলটা দেওয়ার পর দিনের দিন শ্যাম্পু না করে অন্তত এক রাত মাথায় রাখতে হবে। এক রাত অথবা দুদিন যদি তোমরা এটা মাথায় রাখো তাহলে সব থেকে ভালো হয়। তবে যারা চাকরিজীবী, শুধুমাত্র শনি রবি ছুটি পাও অথবা রবিবারে ছুটি পাও, তারা শনিবার রাত্রেবেলা দিয়ে রবিবার শ্যাম্পু করে নিতে পারো, অথবা শুক্রবার রাত্রেবেলা বাড়ি এসে তেলটা অ্যাপ্লাই করে শনিবার রেখে রবিবার শ্যাম্পু করে নিতে পারো। তো এখানে আমার স্ক্যাল্পে তেল দেওয়া কমপ্লিট করে আমি বাকি তেলগুলো লেন্থে দিয়ে দিলাম। এবার সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো হেয়ার মাসাজ। তো হেয়ার মাসাজ করার আগে বাটিতে যেইটুকু পরিমাণ তেল থাকবে সম্পূর্ণ কাচিয়ে কুচিয়ে নিয়ে হাতের মধ্যে সেই তেলটা নিয়ে এবার স্ক্যাল্পটা ভালো করে মাসাজ। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, স্ক্যাল্প মাসাজের সময় যেন কোনোভাবে নখের ইউজ না করা হয়, শুধুমাত্র ফিঙ্গার টিপ দিয়েই মাসাজটা করা হবে আলতোভাবে। আর এই মাসাজটা যদি অন্য কেউ করে দেয় এত ভালো লাগে, আর সঙ্গে সঙ্গে ঘুমও চলে আসে। এভাবেই তোমরা তোমাদের চুলের যত্ন নিতে পারো। আর সপ্তাহে একদিন হলেও চুলে তেল দাও, কারণ চুলের খাবারেরও দরকার। চুলটা নিষ্প্রাণ রুক্ষো শুকো হয়ে গেলেই বুঝতে পারবে চুলে তেলের দরকার। তবে একটা হাসির কথা হলো, আজকে ভয়েস ওভার দিতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, কারণ জানি না আমি কেন প্রত্যেকটা কথা বলতে গিয়ে বারবার তুতলে যাচ্ছি, আর সেই ভয়েস ওভারটা ক্যান্সেল করে আবার দিতে হচ্ছিল।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি তো তেলটা দুদিন রাখবো চুলে, তারপর শ্যাম্পু করবো।
আর তোমরা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিও। টাটা।